ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন, সূরা আল কাফিরুনের শেষ আয়াত। এটি প্রায়শই আমাদের সমাজে যার যার ধর্ম তার তার কাছে এই অর্থে ব্যবহৃত হয়। কিন্তু এই আপাত সরল বাক্যটির গভীর অর্থ এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট কী, কিভাবে এই আয়াতটি ইসলামের আকিদাগত দৃঢ়তা ও ধর্মীয় সহাবস্থানের নীতি প্রতিষ্ঠা করে, তা আজ আমরা বিস্তারিত জানব ইনশাআল্লাহ। আয়াতের অবস্থান ও প্রেক্ষাপট। এই আয়াতটি সূরা আল কাফিরুনের শেষ আয়াত। সূরাটি মক্কি জীবনের চরম প্রতিকূলতার সময়ে নাজিল হয়। মক্কার কাফিররা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে দ্বীন প্রচার করতে বাধা দিচ্ছিল, তখন তারা একটি আপোষের প্রস্তাব দেয়। কাফিরদের প্রস্তাব ছিল এরকম: হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এক বছর আমাদের দেবদেবীর ইবাদত করুন, আর আমরা এক বছর আপনার আল্লাহর ইবাদত করব। তাদের এই আপোষের প্রস্তাবের উত্তরে আল্লাহ তাআলা এই পূর্ণ সূরাটি নাজিল করেন, যার সমাপ্তি ঘটে এই চূড়ান্ত ঘোষণার মাধ্যমে। এর দ্বারা স্পষ্ট হয়ে যায়, দ্বীনের মূলনীতি ও ইবাদতের ক্ষেত্রে কোনো প্রকার আপোষ বা মিশ্রণ সম্ভব নয়। উক্ত এই আয়াতের গভীর ব্যাখ্যা দুটি মূল ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এক নম্বর, আকিদাগত দৃঢ়তা। এই আয়াতের প্রথম ও প্রধান শিক্ষা হল তাওহিদ বা একাত্মবাদের ক্ষেত্রে আপোষহীনতা। এই সূরার আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়ে বারবার এই কথা বলিয়েছেন যে তিনি কাফিরদের উপাস্যদের ইবাদত করবেন না এবং কাফিররাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাস্যের ইবাদত করে না। এই পুনরাবৃত্তি নিশ্চিত করে ইবাদতের বিশুদ্ধতা ও কর্ম ও প্রতিদান। ইসলামী ইবাদত শুধুমাত্র এক আল্লাহর জন্য নির্দিষ্ট। আল্লাহ ছাড়া অন্য কারো বা অন্য কোনো কিছুর ইবাদত করা শিরক, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এই আয়াতটি ঘোষণা করে আকিদা ও ইবাদতের পথ সম্পূর্ণ ভিন্ন। তোমাদের দিন দ্বারা কাফিরদের শিরকযুক্ত দিনকে বোঝানো হয়েছে এবং আমার দিন দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহিদ ভিত্তিক ইসলামকে বোঝানো হয়েছে। প্রতিটি দল তাদের কর্মের ফল ভোগ করবে। মোট কথা, ইবাদত ও বিশ্বাসের মৌলিক বিষয়ে কোনো মুমিন অন্য কোনো আদর্শের সাথে এক বিন্দু ছাড় দিতে পারে না। এটি ইসলামের লাল রেখা। ২ নম্বর, ধর্মীয় সহাবস্থান ও স্বাধীনতা। অন্যদিকে এই আয়াতটি ইসলামের ধর্মনিরপেক্ষতার ধারণাকেও তুলে ধরে। এখানে দ্বীন শব্দটি কেবল ধর্ম নয়, বরং জীবন পদ্ধতি বা কর্মের প্রতিদান অর্থেও ব্যবহৃত হয়। এই আয়াতটি সূরা আল বাকারার 256 নম্বর আয়াত লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ ধর্মে কোনো জবরদস্তি নেই, এই আয়াতের সাথে একত্রিত করলে বোঝা যায় ইসলাম মানুষকে ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করে। ইসলাম গ্রহণের জন্য কারো উপর শারীরিক বা মানসিক চাপ প্রয়োগ করা সম্পূর্ণ নিষিদ্ধ।
পারস্পরিক সম্মান অর্থাৎ এই নয় যে আল্লাহ অন্য ধর্মগুলোকে স্বীকৃতি দিচ্ছেন। এর অর্থ হল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতের দায়িত্ব পালন করার পর কাফিরদের তাদের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে। তাদের কর্মের বিচার আল্লাহই করবেন। দাওয়াত পৌঁছে দেওয়ার পর জোর জুলুমের পরিবর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পথ তাদের জন্য ছেড়ে দিয়েছেন। সার কথা, ইসলাম তার অনুসারীদের আকিদার ক্ষেত্রে কঠোর ও অনড় থাকতে বলে, কিন্তু একই সাথে ভিন্ন মতাবলম্বীদের সাথে সামাজিক ও মানসিক সহাবস্থান বজায় রেখে চলতে এবং তাদের ধর্ম পালনে বাধা না দিতে নির্দেশ দেয়। বর্তমান সমাজে এই আয়াতের প্রাসঙ্গিকতা। আধুনিক বিশ্বে এই আয়াতটির গুরুত্ব অপরিসীম। অনেকে এই আয়াতের ব্যাখ্যায় ভুল করে বলেন, লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন মানে ইসলাম সম্পূর্ণ সেকুলারিজমকে সমর্থন করে, যেখানে ধর্ম কেবল ব্যক্তিগত বিষয়। এটি ভুল। এই আয়াতটি শুধু ইবাদত ও আকিদার ক্ষেত্রে পার্থক্য ও স্বাধীনতার কথা বলে, কিন্তু একজন মুসলিমের জীবন, সমাজ ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামকে বাদ দিয়ে চলার কোনো অবকাশ নেই। দাওয়াত পদ্ধতি। এই আয়াত দাওয়াতের কাজে নিয়োজিতদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। দাওয়াত হলো নম্রতা ও উত্তম বক্তব্যের মাধ্যম। সত্য স্পষ্ট করে তোলার পর যদি কেউ ইসলাম গ্রহণ না করে, তবে তার উপর জোর জুলুম করা যাবে না, বরং তার জন্য আল্লাহর কাছে হিদায়তের দোয়া করতে হবে এবং শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। এই আয়াতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আকিদার ক্ষেত্রে দৃঢ় ও অনড় থাকার নির্দেশ দিয়েছে, যা একজন মুমিনের প্রধান বৈশিষ্ট্য হওয়া উচিত। একই সাথে এটি আমাদের শেখায় আমাদের দাওয়াত ও সমাজ হবে ন্যায়, ইনসাফ ও সহনশীলতার ভিত্তিতে প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা আপনাকে সঠিক জ্ঞান দান করুন এবং সঠিকটা বুঝে শুনে আল্লাহ তাআলার আদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলে দিন প্রতিষ্ঠা করার এবং দিনের পথে চলার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।